আরে কি করবি তা, এটা মেকআপের খাজানা এলে কেন তুমি?
আরে আমরা এত মেকআপ করতে ভালোবাসি, তো মেকআপ কোথায় সস্তায় পাওয়া যায় সেটা কি জানো, মানে তোমাদেরকে জানাবো না?
ব্র্যান্ডেড।
একদম ব্র্যান্ডেড, তার মধ্যে থাকছে, মানে বিশেষ করে এই জায়গাটা হচ্ছে যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। কারণ এখানে দেখো কালার কসমেটিক্স আছে, ওদিকে মেকআপের আরো অনেক অনেক জিনিস আছে। তো আমি তো এত কিছু জানি না, তো এখানকার মানে যিনি আছেন ওনার, তাকে একবার তার সাথে কথা বলে নেবো। দাদা, আপনাদের এখানে মানে আমি শুনেছি আপনাদের এখানে নাকি অনেক কিছু সস্তায় পাওয়া যায় আর হোলসেলে সমস্তটাই, একটুখানি কি কি আছে যদি একটু বলেন।
হ্যাঁ, হোলসেলের কাজ হয়। আহ, আমাদের এই দিকটা হচ্ছে স্কিন কালার কসমেটিক্সের রেঞ্জ আছে।
দেখিয়ে দিন একটু।
আচ্ছা।
তো আমাদের এখানে মার্ক মানে আমরা হচ্ছে all over West Bengal makeup supplier, colour cosmetics supplier.
আচ্ছা।
আমাদের নিজস্ব একটা সাপ্লাই ব্র্যান্ড আছে, সাপ্লাই চেন আছে, যেটা আমরা all over West Bengal supply করি, that is মালিও।
আচ্ছা,
মালিও ছাড়াও আমরা কালার কসমেটিক্স বহু well known brand just like Swiss Beauty, Mars, Insign, Insight, Mion and many mores. আমরা অনেক ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি আর একদম হোলসেলে কাজ করি, not even retail R resale আমরা করি না, আমরা only wholesale,
আচ্ছা, একটু যদি দেখান।
only wholesale. আচ্ছা,
only wholesale wholesale. এইটা আমাদের কালার কসমেটিক্সের সেকশন।
যেমন কি কি আছে একটুখানি যদি বললেন।
এই এই এইটা হচ্ছে পুরো প্রাইমার, ওপর থেকে নিচে যা দেখছেন এটা পুরো প্রাইমারের সেকশন।
প্রাইমার সেকশন, আচ্ছা
এই এই এইটা হচ্ছে আপনার পুরো কনসিলারের সেকশন, ওপর থেকে নিচে যা দেখছেন এটা পুরোটাই কনসিলার সেকশন।
আচ্ছা, মানে বিভিন্ন ইনসাইট, মার্স, বিভিন্ন ব্র্যান্ডেড, তাই তো?
সব অলমোস্ট অল ব্র্যান্ডের আপনি আইটেম যেগুলো আপনার চলতি ব্র্যান্ড, এখন অনলাইন ট্রেন্ডিং ব্র্যান্ড, আমরা A to Z skin care and colour cosmetics both আমরা সব রেঞ্জ আমরা রাখি।
আচ্ছা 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 আচ্ছা, এটা ফাউন্ডেশন, ওকে।
এই এইটা হচ্ছে ফাউন্ডেশন, আমাদের প্রত্যেকটা সেকশন ওয়াইজ র্যাক ওয়াইজ করা আছে।
আচ্ছা,
এটা compact loose powder।
Compact loose powder, মানে সমস্ত ব্র্যান্ডের আছে। দেখো এখানে সমস্ত মার্সের আছে, সমস্ত।
আচ্ছা, দাম কি অন্য জায়গা থেকে একটু কম হবে?
অবশ্যই দাদা, আমরা হোলসেল করি, আমাদের রিটেলের কাজ নয় যে এক দু পিস করে আমরা যে সেল করব, আমরা একটু প্রফিট মার্জিন রাখবো। আমাদের মেন কাজ হচ্ছে আমাদের মানে আইটেমগুলোকে বা আমাদের যা ইনভেস্টমেন্ট আছে ইনভেস্টটাকে রোল আপ করা। আমাদের হচ্ছে আমাদের ব্যাপার হচ্ছে যে আপনি কোয়ান্টিটি নিন, আমাদের যা নর্মাল রেট আছে, যদি কেউ আমার কাছ থেকে কোয়ান্টিটি মাল নেয়, আমি তাকে তার থেকেও মার্কেটে যা ডিসকাউন্ট আছে তার থেকে আমি তিন গুণ পাঁচ গুণ বেশি ডিসকাউন্ট আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা
আমার হাতে সেই মার্জিনটা আছে যে আমি তাকে প্রোভাইড করতে পারবো। হ্যাঁ, কিন্তু তাকে অবশ্যই বাল্ক নিতে হবে, অনলি অনলি কোয়ান্টিটিতে, sale sale on only quantity.
আচ্ছা, তা আমি একটা জিনিস বলতে চাই, ধরুন কেউ একটা ফাউন্ডেশন নিল, সেক্ষেত্রে কত পিস নিতে হবে মানে হোলসেলে?
আপনার মানে ওরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমার মিনিমাম অর্ডার ভ্যালু হচ্ছে two thousand, two থাউজেন্ডের আপনি মিনিমাম পারচেস করতে পারবেন।
two thousand.
আর আপনার দুটো আমার রুলস আছে, একটা হচ্ছে তিরিশ টাকার নিচে আমার এখানে যা আইটেম আছে সেটা মিনিমাম বারো পিস, আর আপনার পঞ্চাশ টাকার নিচে যা আইটেম আছে তিরিশ থেকে ফিফটি রেঞ্জের মধ্যে সেটা মিনিমাম ছ পিস। পঞ্চাশ টাকার উপরে যদি যে কোনো আইটেম থাকে সেটা আপনি এক পিসও নিতে পারবেন, সেটা কোনো অসুবিধা নেই।
একটু দাম সহ যদি কয়েকটা বলে দেন সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম কি বলা যাবে না হোলসেলের জন্য?
দেখুন, আমি এক কোনো আইটেমের প্রপার আমার দাম যদি বলতে শুরু করি সব আইটেমের আমাকে দাম বলতে হবে।
অ্যাপ্রক্স, না না অ্যাপ্রক্স একটা।
তো আমি অ্যাপ্রক্স আমি যদি আপনাকে বলছি, আমার হচ্ছে আমার নর্মাল, আমি অ্যাজ এ এক্সাম্পল আমার প্রাইমার স্টার্ট হচ্ছে একশো পাঁচ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আমার কনসিলার চালু হচ্ছে আপনার একশো কুড়ি টাকা থেকে, ফাউন্ডেশন আমার স্টার্টিং রেঞ্জ হচ্ছে একশো চল্লিশ টাকা, কম্প্যাক্ট আমার চালু রেঞ্জ হচ্ছে একশো কুড়ি টাকা, ফিক্সার আমার স্টার্টিং রেঞ্জ হচ্ছে একশো দশ টাকা। এটা এগুলো হচ্ছে ফিক্সার আছে এগুলো,
এগুলো ফিক্সার যাচ্ছে তাই তো? Gold twenty four carat gold fixer যেটা।
ইয়েস।
আচ্ছা
আর এই এই দিকে আপনি যদি চলে আসেন, এবার আপনার আমার পুরো এইখান থেকে অতটা অবধি তিনটে র্যাক হচ্ছে আপনার পুরো আইশ্যাডো র্যাক আছে। এইটা এটা এটা এই তিনটে র্যাক হচ্ছে অনলি আইশ্যাডো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একটু দেখানো যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটুখানি দেখছি। হ্যাঁ, এই যে দেখে নাও,
বাহ,
এই যে
দারুণ। এগুলো কি দাম হতে পারে জাস্ট?
এগুলো আপনার পাঁচশো আশি টাকা প্রাইস আছে। এবার এক একটা এরকম আছে, এমন যে না যে আমার শুধুমাত্র হাই রেঞ্জই রয়েছে। যেমন আপনি এই মার্সেরিক আই শ্যাডো প্যালেটটা দেখতে পাবেন, যারা হচ্ছে নর্মাল ছোটো প্যালেট হিসেবে আপনি ইউজ করেন,
যারা আচ্ছা আচ্ছা,
হুম হুম হুম
এটার দাম হচ্ছে অনলি ওয়ান সিক্সটি, একশো তেষট্টি টাকা এটার দাম।
বাহ, এইগুলো কি মানে কেউ চাইলে সিঙ্গেল পিস নিতে পারে?
আচ্ছা
কারণ ফিফটির ওপরের হলে সিঙ্গেল পিস।
অবশ্যই আপনার পঞ্চাশ টাকার ওপরে যা আইটেম আছে সেটা আপনি এক পিস আরামসে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর এই
আচ্ছা, নেক্সট।
খুব সুন্দর।
আইশ্যাডো হয়ে গেল, এবার হচ্ছে আপনার ব্লাশার সেকশন। এটা হচ্ছে অনলি অনলি ব্লাশ,
আচ্ছা
আচ্ছা,
ফুল ব্লাশার।
আচ্ছা,
খুব সুন্দর। এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, সুইস বিউটি আছে, এখানে রয়্যাল হেভেন আছে, অনেক অনেক আছে। আচ্ছা, তারপরে এই দিকে চলে আসবো।
এইটা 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 হচ্ছে কাজল আইলাইনার মাস্কারা আছে, এটা হচ্ছে লিপ লাইনার
আচ্ছা, লিপ লাইনার, মানে সমস্ত রকম।
একটা দেখাও কত থাকে একটার মধ্যে।
আচ্ছা, এটা বারো পিসের সেট আছে তাই তো?
দশ পিসে, টেন পিসে।
দশ পিসের। আচ্ছা,
এটা আপনার পারচেস হচ্ছে টু নাইনটি, দুশো নব্বই টাকা।
টু নাইনটি।
ইয়েস, আপনার উনত্রিশ টাকা পার পিস কিনা দাম।
আচ্ছা
আর আপনার পুরো প্যাকেটের এমআরপি হচ্ছে সত্তর, মানে টোটাল সাতশো টাকা এমআরপি আছে, সেভেন হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে
আমি আরামসে নিয়ে গিয়ে এখানে আমি চাইলে আরও আমি হোলসেল করতে পারবো।
আপনি আপনি হ্যাঁ আরামসে, কারণ আপনার অলমোস্ট আপনার যে কোনো আইটেমে ধরুন মানে ফ্রম এমআরপি থেকে কালার কসমেটিক্সে ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট অবধি আপনার লেস থাকে। আমি যদি অন এ অ্যাভারেজ আমি অল ব্র্যান্ড যদি আমি ধরে নিই, তো এই কারণের জন্য আমরা ওই জন্যই এমন রেটটা রাখি যে লোকে আমাদের থেকে পারচেস করে অ্যাজ এ হোলসেলে পারচেস করে সে যেভাবে ইচ্ছা সে বিক্রি করতে পারবে।
আচ্ছা।
আপনি রিসেল করতে চাইলে রিসেল, সে যদি হোলসেল করতে চায় তাও হোলসেলও করতে পারবে, সে যদি রিটেল করতে চায় রিটেলও করতে পারবে।
নেক্সট কালেকশন দেখি একটু,
আচ্ছা, হাইলাইটার, বিভিন্ন হাইলাইটার আছে, মানে দারুণ দারুণ সব হাইলাইটার আমি একবার
এটা হচ্ছে হাইলাইটারের সেকশন।
একটা দেখাও কয়েকটা।
দেখাবো। দেখো দেখো হাইলাইটার গুলো দেখো, খুব সুন্দর। এরকম সিঙ্গেল কালার আছে, এ দেখো, এই দেখো
আর আপনি নর্মাল চারটে কালারও পেয়ে যাবেন।
চারটে কালারের এখানে, এই যে, এই দেখো,
বাহ, সুন্দর তো।
খুব সুন্দর, দারুণ।
লেন্সডের আপনার হাই হাইলাইটার প্যালেট,
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
এই this is a very well known brand. আর আমার কাছে হাই রেঞ্জ ব্র্যান্ডের মধ্যে আপনি ডিল্যান্সিও পেয়ে যাবেন, this is from Delanci.
হুম, আচ্ছা, যারা মেকআপ ইউজ করে তারা কিন্তু জানে, ঠিক
আচ্ছা,
ইয়েস.
আছে, অবশ্যই।
অবশ্যই।
তারপরে আপনি আমি যদি আরেকটু ভালো দেখাই, যেটা আপনার কাজলের মধ্যে, যেটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া ফেমাস, সেইটা হচ্ছে আপনার রেনির মিডনাইট কাজল।
দেখা,
এটা মানে অল ওভার ইন্ডিয়া সব থেকে viral item, Rennie Rennie midnight kajal.
Rennie,
এই কাজলটা এই কাজলটার আপনি নর্মাল যদি অনলাইনে কিনতে চান আপনার এমআরপি থেকে maximum ten to fifteen percent less পাবেন।
আচ্ছা,
আমরা এখানে নর্মাল সিঙ্গেল পিস এমআরপি থেকে ফর্টি পার্সেন্টে বিক্রি করি।
ওয়াও,
ওয়াও,
যদি কেউ বাল্কে নেয় তার জন্য আরও এক্সট্রা ডিসকাউন্ট। আমরা এমআরপি থেকে আমরা নর্মাল সিঙ্গেল পিস ফর্টি পার্সেন্টে লেস
আরো কম হয়ে যাবে। বাহ,
অনেকটাই তো কম,
সেল করি, অনেকটাই কম।
খুব সুন্দর। আচ্ছা, এইগুলোও কি কাজল যাচ্ছে সব?
এগুলো হচ্ছে আপনার আইলাইনার,
আইলাইনার দেখো, প্যাকেজিংটাই কত সুন্দর, খুব সুন্দর।
প্রিমিয়াম প্যাকেজ।
এগুলো সব লাইনার যাচ্ছে তাই তো?
এগুলো সব লাইনার আছে। আর নিচের পুরো রেঞ্জটা হচ্ছে মাস্কারা।
সমস্তটা যাচ্ছে লাইনার। আচ্ছা, সমস্ত।
আচ্ছা, ধরুন সেই ক্ষেত্রে আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন জিজ্ঞেস করছি। ধরুন যারা মেকআপ আর্টিস্ট, যারা মেকআপের কাজ করে, ঠিক আছে, তারা তো সেই ক্ষেত্রে ধরুন নর্মাল দোকানের থেকে নর্মাল কাস্টমার থেকে বেশি প্রোডাক্টই কেনে, তারা কি এখান থেকে আসতে পারবে?
অবশ্যই অবশ্যই। আর তার যারা মেকআপ আর্টিস্ট আছে তাদের জন্য আমার কাছে একটা আলাদা সেকশন আছে, আপনি এই
বলুন।
আচ্ছা
দিকটা আসলে আপনি আমি দেখাতে পারবো। এইটা হচ্ছে পুরো professional range for makeup artist, Recode, NARS, P A C, Embroidery, Huda Beauty, Charmacy Milano, Forever fifty two, টার্টের concealer, P A C, everything A to Z সব মানে হাই রেঞ্জের যা আইটেম আছে আপনি এই পুরো রেঞ্জটাই দেখতে পারবেন।
আচ্ছা, নার্স, একদম, বাহ, খুব
বাহ, মানে সব
এটা
সুন্দর,
কটাই ব্র্যান্ডেড।
ফর মানে যারা প্রফেশনালি মেকআপ করেন তাদের মানে তারা তাদের জন্য এটা খুব ভ্যালুয়েবল।
প্রফেশনাল, আচ্ছা
যেহেতু সামনে বিয়ের সিজন আসছে, প্রচুর ডিমান্ড আসবে, সেই ক্ষেত্রে
যার ইয়েস,
একদমই তাই।
আপনাদের অ্যাড্রেসটা যদি একটুখানি বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বারো নম্বর অমরতলা লেন, বড়বাজার।
হুম হুম
আপনার হচ্ছে যদি নাখোদা মসজিদ থেকে আপনি ওয়াকিংয়ে আসতে চান, মিনিট দুয়েক হাঁটা আছে। আর না হলে আপনি যে কাউকে বাগড়ি মার্কেটের সামনে এসে জিজ্ঞাসা করবেন, বাগড়ি মার্কেটের পেছনের দিকের গলিটাই হচ্ছে আমাদের শোরুম।
ফার্স্ট ফ্লোরে,
আচ্ছা,
First second
sorry
second ফ্লোরে,
Amina লজের সেকেন্ড ফ্লোরে আমাদের শোরুম।
সেকেন্ড ফ্লোরে। আচ্ছা,
আমিন লজের সেকেন্ড ফ্লোর। এছাড়া তো স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকছে, তো আরো কিছু আমরা কিন্তু এখানে দেখে নেব।
হুম, ওটা গেল আপনার কালার কসমেটিক্সের সেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম skin care range, যেমন এখানে রয়েছে
এটা হচ্ছে পুরো skin care range,
ওয়াইফ।
wet wipes,
wipes, wipes এর বিভিন্ন,
আচ্ছা দাদা, ওয়াইফ স্টার্টিং কি হচ্ছে, কত থেকে হচ্ছে?
চব্বিশ টাকা, twenty four rupees.
Seriously?
Yes, চব্বিশ টাকা থেকে স্টার্টিং রেঞ্জ।
বাহ,
বাহ,
চব্বিশ টাকা, পঁচিশ টাকা, আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একদম লো রেঞ্জের।
এই এইগুলোর ক্ষেত্রেও কি ওই যেটা বললেন ওই রকম যে ফিফটির আপ হল?
যদি আপনার এই না, আপনি যেমন ধরুন এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা বা চব্বিশ টাকা, যে কারণ এগুলো তো পঞ্চাশ টাকার নিচে, এগুলো আগে আপনাকে মিনিমাম বারোটা আপনাকে নিতে হবে।
আচ্ছা একদম
আচ্ছা আচ্ছা,
কারণ এটা যদি এক দু পিস করে আমি দেওয়া চালু করে দিই, তাহলে ধরুন যারা হোলসেলার আসবে তাহলে তারা আমার থেকে পারচেস করবে না, কারণ যারা আমাদের থেকে কাজ করছে তারা বাল্কেই মাল নেবে,
তাদের,
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা কম মাল নেবে না। তো ওই কারণের জন্য এত কম দাম রাখা হয় যাতে তারা যদি বারো পিসও কেনে তাতে তাদের কোনো সমস্যা না হয় কিনতে,
একদমই তাই।
কিনে যাতে সেল করতে পারে, লাভ করতে পারে।
কিনে যাতে সেল করতে পারে। আমি ওই কারণের জন্য মার্জিনটাও এতটাই ভালো রাখি যে সে কিনে বিক্রি করার পরেও নিজের ভালো প্রফিট মার্জিন রেখে বিক্রি করতে পারবে।
বাহ,
আর সেকেন্ড হচ্ছে আপনার দোকানের নামটাই কিন্তু আমার জানা হলো না।
আমার দোকানের নাম হচ্ছে মেকআপ স্টোর বাই পিকেজে আমাদের।
আচ্ছা, মানে মেকআপের একদম খাজানা একদম,
একদম মেকআপের খাজানায় আজকে আমরা চলে এসেছি। তো প্রচুর, আমি একবার শুধু বলবো একবার ঘুরিয়ে দেখিয়ে দাও যে কত স্টক আছে।
মানে আমি একদিনে কভার করা যাবে না।
একদমই, মানে সব যদি আমরা ধরে ধরে দেখাতে যাই তার জন্য কিন্তু ভিডিওটা মোটামুটি তিন চার ঘন্টার হয়ে যাবে। তো আমরা কিছু কিছু ইউনিক কালেকশন দেখাবো। এখানে যেমন মেকআপের হিউজ হিউজ কালেকশন আছে, তার মধ্যে যেগুলো খুব মানে হাইলাইটেড, আমাদের যেগুলো সবসময় আমরা ডেলি ইউজ করি, তো সেই রকম কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো।
সবচেয়ে বড় কথা হচ্ছে, দাদা কিছু দেখিয়ে দিক, সামনে কিন্তু শীতকাল, আর শীতকালে কিন্তু আমাদের যেটা বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে আমাদের ক্রিম।
একদম
তো ক্রিমেরও কিছু কালেকশন আমরা দেখবো,
একদম অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
চলো।
হচ্ছে আমাদের আমার হচ্ছে বডি লোশনের সেকশন আছে, এই বডি লোশনের সেকশনটা দেখে নিন।
ওয়াও,
আচ্ছা, এইখানে তো সবই ব্র্যান্ডেড দেখছি,
জয়, নিভিয়া, Vaseline, Boroplus, Yardley, Everyuth, everything.
আচ্ছা
তো এইগুলো কি একটু বাজার দরের থেকে সস্তায় পাওয়া যাবে?
আপনার নর্মাল ধরুন আপনি এক একটা সিঙ্গেল পিস যদি আমার থেকে কিন মানে আমার থেকে কেনেন, আমার যা বডি লোশন আছে
হুম,
হুম
ফ্ল্যাট ফ্রম এমআরপি থেকে ফর্টি পার্সেন্ট লেস।
আচ্ছা, এগুলো যদি কেউ নেয় সেক্ষেত্রে বাল্কে নিতে হবে।
বাল্কে নিলে আমি আরও এক্সট্রা পার্সেন্টেজ তাকে করে
এটা সিঙ্গেল
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেবো।
পিসের দাম বল।
সিঙ্গেল পিসের, ওয়াও, মানে সিঙ্গেলে হচ্ছে Forty percent discount থাকছে।
এটা সিঙ্গেল পিসের দাম বললাম। আমার এইখানেও বডি লোশন রাখা আছে। Yes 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 যদি আমার থেকে কেউ বাল্কে নেয় আমি আরও তাকে এক্সট্রা ডিসকাউন্ট,
wow, আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। মানে এটা তো খুবই ভালো একটা জিনিস, মানে এটা সব জায়গায় দেখা যায় না। অনেক জায়গায় বলে যে আমাদের টুয়েলভ পিসেস নিতে হবে বা সিক্স পিসেস নিতে হবে, সেক্ষেত্রে অনেকেই একদম
তাদের জন্য আমার আরও এক্সট্রা মার্জিন রাখা থাকে, যে কারণ সে সে যাতে ঘুরে আবার আমার কাছে এসে পারচেস করতে চায়।
মানে দাদা একটা সুযোগ দিচ্ছে সবাইকে, যারা হোলসেল নতুন শুরু করেছে তারা দু হাজার টাকা নিয়েও, দু তিন হাজার টাকা নিয়েও আপনার থেকে ব্যবসা শুরু করতে পারবে।
বা রিসেল করতে চায়।
অবশ্যই আমার সেই জন্য মিনিমাম কোয়ান্টিটি অর্ডার মাত্র দু হাজার টাকা, খুব একটা বেশি
আচ্ছা, কেউ কেউ ধরো এখানে আসতে পারলো না, সেক্ষেত্রে কি অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে?
আমাদের অনলাইনে নিজস্ব ওয়েবসাইট আছে makeup store by P K J dot com বলে, তো আপনি সেখান থেকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
যেমন ফ্লিপকার্ট, নাইকা, অ্যামাজনের যেমন ওয়েবসাইট থাকে, তো আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে W W W dot makeup store by P K J dot com.
হুম
Okay,
ওটা হচ্ছে ফ্রম একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে আমি আপনাকে ওর অ্যাপের ফেসিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল এই পেজটা দেখুন, মেকআপ স্টোর বাই পিকেজে,
হুম
আচ্ছা
ঠিক আছে। এইখানে দেখুন আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা যখন আমি খুলবো, এটা আমাদের নিজস্ব ওয়েবসাইট।
হুম হুম
আপনি এখানে সমস্ত শপ বাই ব্র্যান্ড বলুন বা আপনি যে কোনো ধরুন শপ বাই ব্র্যান্ড, ব্র্যান্ড থেকে আপনি যদি করতে চান, এখানে অলমোস্ট সমস্ত আমার কাছে যা যা লিস্টেড ব্র্যান্ড আছে আপনি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, যা ব্র্যান্ড ওয়াইজ।
হুম হুম
মানে কোনো যদি কেউ যদি সবাই ব্র্যান্ড করতে চায়,
আচ্ছা,
হুম
ঠিক আছে, বা ধরুন কেউ যদি মেকআপের আইটেম দেখতে চায়, তো আপনি এখানে মেকআপের আইটেম আপনি দেখতে পারবেন,
সমস্ত কিছু এখানে রয়েছে।
আচ্ছা।
স্কিন কেয়ার, প্রত্যেকটা হেয়ার কেয়ার, মানে আপনার যতগুলো যেমন সাব ক্যাটাগরি থাকে, লিপস, ঠিক আছে, নেল আর্ট, আপনি এ টু জেড সমস্ত পেয়ে যাবেন। বা আপনার এখান থেকেও এইখানে আপনার মেকআপ, স্কিন কেয়ার, এখানেও আপনার যেটা আছে যে আপনার সাব ক্যাটাগরিগুলো আপনি এখানে পেয়ে যাবেন।
বাহ,
এখান থেকেও আপনি সিলেক্ট করে ধরুন আমি একটা আইটেম আমি কিছু কিনতে চাই, সেই একটা আইটেম আমি সিলেক্ট করলাম, অ্যাড টু কার্ট করলাম, করে আমি সেটাকে আমি আমার ওয়েবসাইটে অর্ডারটা প্লেস করলাম।
হুম
করার পরে আমি জাস্ট এখান থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে দিলাম যে আমি এই ইন্টারেস্টেড আছি, আমি অর্ডারটা প্লেস করেছি, আপনি প্লিজ সামনে প্রসিড করে দিন।
হুম
আপনার অর্ডারটা অটোমেটিক্যালি আপনার সামনে থ্রু আউট the আপনার ওয়েবসাইট আপনার প্রসিড হয়ে যাবে।
আচ্ছা,
বাহ, তাহলে তো খুবই ভালো। যারা দূর দূর থেকে দেখছে তাদের তারাও তো ব্যবসা করতে পারবে।
অবভিয়াসলি অবভিয়াসলি।
তাহলে তারা কিছু কালেকশন আরো দেখে নি।
ওকে, অবশ্যই।
এরপরে কি দেখবো একটু বলো তাহলে।
শীতকাল আসছে, লিপ গ্লস, লিপ বাম, এগুলো তো আপনার খুব কাজে লাগবে।
একদম একদমই।
তো আমার লিপ গ্লসের স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ টাকা, thirty rupees per piece, only
বাহ
সিরিয়াসলি?
only thirty rupees per piece, এইরকম কিউট ডিজাইনের মধ্যে।
বাহ। হুম
বাহ,
আর এটা হচ্ছে লিপস্টিক আছে সেট, এগুলো আমার লিপস্টিকের নর্মাল এমনি অ্যাজ এ সিঙ্গেল লিপস্টিক আমার স্টার্টিং রেঞ্জ হচ্ছে only sixty rupees, sixty four rupees আমার স্টার্টিং range single piece lipstick, ভালো quality, non transfer, smudge proof, water proof,
হুম হুম ভালো quality। ওরে বাবা।
আচ্ছা,
sixty four rupees only,
আচ্ছা।
বাহ,
চৌষট্টি টাকা থেকে আমার স্টার্টিং প্রাইস। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আমার অলসো নেলসও আছে, এটা আমার ইনহাউস ব্র্যান্ড রয়্যাল হেভেন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
হুম
তো
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আপনি নেলসের এতগুলো ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছেন, আর মানে ইজি টু ইউজ, মানে আপনি জাস্ট স্টিকার লাগাবেন, নেলটা অ্যাপ্লাই করবেন, আর জাস্ট পরে যে কোনো পার্টি বলুন বা যে কোনো ইভেন্টে বলুন আপনি চলে যাবেন।
হুম
আর আমরা গ্যারেন্টি দিই আপনার up to twenty one days আপনার এই নেল স্টে করবে। আপনি যত জলে কাজ করে নিন, যা করে নিন, up to twenty one twenty one days আপনার এটা স্টে করবে।
twenty one days.
এটা
অনেকে তো বলে যে জল লাগালে খুলে যায়।
টোয়েন্টি ওয়ান ডেজ আমার গ্যারেন্টি আছে।
বাহ,
এটা হচ্ছে আমার wax section,
ও অ্যাক্সেস সেকশন।
হুম
আচ্ছা
cream wax, bean wax, আপনার হচ্ছে চকলেট ওয়্যাক্স, যা বলবেন,
হুম হুম
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার আমার ওয়্যাক্স সেকশন।
হুম
এরপরে আমার চলে যাচ্ছে professional range, shampoo, conditioner, spa.
হুম
এটা হচ্ছে পুরো প্রফেশনাল রেঞ্জের শ্যাম্পু, কন্ডিশনার, স্পা।
আচ্ছা
এটার মধ্যে আপনি লরিয়াল, ম্যাট্রিক্স, যেগুলো প্রফে মানে পার্লার
হুম
আচ্ছা,
ইউজ হয়, রাগা, যে কোনো আইটেম
হুম হুম
প্লাম সমস্ত রকম।
আপনি সমস্ত কিছু আইটেমই পেয়ে যাবেন। আর আমি আপনাকে বলছি মানে পুরো মার্কেটে আমার মানে এই যে প্রফেশনাল আইটেম বলছেন, আমার মানে আমার এখান থেকে সাপ্লাই হয়।
হুম। আচ্ছা
মানে আমি মানে ধরুন কেউ যদি পার্লারের জন্য নিতে চায় বা ধরুন কেউ যদি বাল্কেও সেল করতে চায়, আমার দু রকমের কাস্টমার আছে।
আচ্ছা,
আমি লরিয়ালের শ্যাম্পু কন্ডিশনারে আর সিরামে আর ম্যাট্রিক্সেরও up to thirty five percent from M R P থেকে আমি লেস দিই, যেটা পুরো মার্কেটে বলুন বা আপনি যে কোনো ওয়েবসাইট থেকে কিনতে যান কেউ দেবেন আপনাকে।
আচ্ছা আচ্ছা
ম্যাক্সিমাম প্রফেশনাল রেঞ্জে five to six percent less থাকে।
আচ্ছা
সেখানে thirty five percent up to thirty five percent অব্দি।
আমি ফ্রম এমআরপি থেকে up to thirty five percent অবধি আমি মানে শ্যাম্পু কন্ডিশনার সিরামে আমি অফ দিই।
ওয়াও,
আর আপনি যে ওপরে দেখতে পাচ্ছেন হেয়ার স্পা, সব প্রফেশনাল রেঞ্জের হেয়ার স্পা।
হুম হ্যাঁ সেটা
হেয়ার স্পাতে আমি up to thirty five percent অবধি আমি অফার দিই। মানে লরিয়াল ম্যাট্রিক্সে হচ্ছে up to twenty four percent বায়োলজি and আপনার রাগাতে হচ্ছে up to thirty five percent অবধি আমি হেয়ার স্পাতে আমি ডিসকাউন্ট দিই। কেউ পুরো মার্কেটে ম্যাক্সিমাম আমি যদি আপনাকে বলি ম্যাক্সিমাম ফিফটিন পার্সেন্ট, যদি আমি অন্য রেঞ্জে আমি যদি বলতে থাকি ম্যাক্সিমাম ফিফটিন পার্সেন্ট আপনি লেস পাবেন, এর থেকে বেশি আপনি লেস পাবেন না, গ্যারেন্টি এটা আমার।
একদমই তাই। আচ্ছা নেক্সট।
আচ্ছা,
সামনে ওয়েডিং সিজন আসছে,
হুম হুম
একদম,
ফেসিয়াল কিটের খুব দরকার হবে আপনার পার্লারে বলুন বা এ বলুন।
একদমই তাই। হুম
তো আমরা ফেসিয়াল কিটের মধ্যে কিছু কিছু ওয়েল নোন ব্র্যান্ডই বেচি, সব ব্র্যান্ড বেচি না।
আচ্ছা।
Just like Raga, Aroma Magic, V L C C, মানে ভালো brand and almost and of course Cils Professional, সিলসও as a very well known brand right now in market, তো আমরা সিলসও বিক্রি করি।
হুম
আচ্ছা,
আর you don't believe যে এই রাগার এই যে যেটা সব থেকে ট্রেন্ডিং আইটেম
আমি একটা বলছি, আমরা এটা ইউজ করে বলছি, এগুলো বাইরে পঞ্চান্ন টাকা না সত্তর টাকা করে বিক্রি হয় Per piece.
রাগা ডিট্যান সত্তর টাকা।
Per piece, এটার এমআরপি হচ্ছে চারশো চোদ্দো টাকা।
হ্যাঁ হুম
কেউ যদি আমার থেকে সিঙ্গেল পিস নেয় এমআরপি থেকে আমি ফর্টি পার্সেন্ট লেসে বিক্রি করি।
ওয়াও,
আর যদি কেউ চল্লিশ মানে চব্বিশ পিসের ইনার হয়, ইনার যদি কেউ নেয় এমআরপি থেকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট লেসে আমরা বিক্রি করি, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। মানে এগুলো আমাদের অ্যাকচুয়ালিতে মানে বাল্কেই সাপ্লাই হয়, সাপ্লাই রেট হিসেবে আমি বলছি।
দারুণ।
হুম
আর ধরুন এইটা তো ছোটো প্যাক, ধরুন যারা সিঙ্গেল ইউজার, যারা পার্লার ইউজার, পার্লারদের তো বড় ফাইলটাই লাগে কারণ তাদের বেশি দিন চালাতে হয়।
হুম
এটা সিঙ্গেল পিস যদি নেন তাহলে হচ্ছে এমআরপি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট লেস, যদি বারো পিস নেন এমআরপি থেকে flat fifty percent less.
বাহ,
মানে আমি তো দেখছি মানে প্রচন্ড কিন্তু রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবে, প্রচুর আইটেম আছে, একবার দেখে নাও। এখানে ময়শ্চারাইজার একদম ফুল ওপর থেকে নিচ অব্দি পুরোটাই যাচ্ছে কিন্তু ময়শ্চারাইজারের সেকশন এটা।
ময়শ্চারাইজার পুরো
দেখো ময়শ্চারাইজার তো তোমাদের দেখানোই হয়েছে একদম।
দেখানোই হলো।
দেখো,
Foxtale, Minimalist, Derma, Lakme, Nivea, যা চাইবেন সেটা, Pond's, A to Z, Plum, যেটা চাইবেন, বায়োটিক, অলমোস্ট সব ভ্যারিয়েন্ট, সব সব in fact Swiss Beauty, Vaseline, everything everything যে ব্র্যান্ড চাইবেন সেই ব্র্যান্ডের ময়শ্চারাইজার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা
আচ্ছা নেক্সট দেখি।
এটা হচ্ছে ফেস সিরামের রেঞ্জ পুরো।
ফেস সিরাম, বাহ,
বাহ, মানে প্রচুর ভ্যারাইটি, আমরা নিজেরাও অত ইউজ করি না, যারা প্রফেশনাল তাদের ক্ষেত্রে লাগবে।
একদমই একদমই, মানে ডট অ্যান্ড কি, প্লাম, এগুলো সব নোন ব্র্যান্ড, একদম সবাই জানে কিন্তু এই একদম।
Minimalist, doctor prescribe, Derma doctor prescribe, in fact আমরা ডক্টর প্রেসক্রাইবডও ব্র্যান্ড রাখি।
আচ্ছা
বাহ বাহ বাহ,
টোনারের মধ্যে আপনি Jovees, Plum, Derma, Foxtale, Dot and Key, Raga, Mamaearth, A to Z আপনি সব আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, নেক্সট দাদা।
এটা হচ্ছে, এইটা হচ্ছে আপনার শাওয়ার জেল বডি ওয়াশ।
আচ্ছা, ওয়াও, তো নাইকা তো অনেক দাম হয় দাদা, একটা আইডিয়া?
এটা হচ্ছে নাইকার পুরো রেঞ্জ শাওয়ার জেলের। এইটা এমআর আমরা নাইকার সিঙ্গেল পিস এমআরপি থেকে ফর্টি পার্সেন্ট লেসে বিক্রি করি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার অনলাইনে ম্যাক্সিমাম আপনার পার পিসের মানে ধরুন ম্যাক্সিমাম এমআরপি থেকে ফিফটিন টু এইটিন পার্সেন্ট আপনার লেস থাকে।
বাহ,
বাহ,
এটা আপনার পার পিস আমি সিঙ্গেল পিস যে কোনো আমি নর্মাল বলছি এমআরপি থেকে ফর্টি পার্সেন্ট লেসে বিক্রি করি। আর যারা বালকে নেবে তাদের তো এক্সট্রা ডিসকাউন্ট আছে তাদের জন্য।
তা তো আরও এক্সট্রা ডিসকাউন্ট আছে, ওটা আইডি থাক।
একদমই একদম
আর <laughs> এইটা হচ্ছে সোপ বডি ওয়াশ, এটা হচ্ছে ফক্সটেল আছে, ডার্মা আছে।
বডি ওয়াশ। আচ্ছা আচ্ছা,
আর সোপের মধ্যে আপনি সেটাফিল পেয়ে যাবেন, সাবানের মধ্যে যেটা ডক্টর প্রেসক্রাইব, আর নর্মাল মানে পেয়ে যাবেন।
হুম হুম। আর এগুলো এই সাবানগুলো তেমন খুব চলছে,
হ্যাঁ,
একদম।
যেগুলো তুমি এইগুলো বলতে পারো।
এই এইগুলো
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডমেড সব
এগুলো হচ্ছে হ্যান্ডমেড সোপ।
আচ্ছা আচ্ছা
চলছে, ওই জন্য বললাম।
এগুলো হ্যাঁ, এই এই এইগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পিস আমার কাছে কেনা দাম হচ্ছে অনলি চল্লিশ টাকা, ফর্টি রুপিস,
হ্যাঁ,
আচ্ছা,
ফর্টি রুপিস।
এগুলো সিঙ্গেল পিস বাইরে একশো দেড়শো টাকা কেনা পড়ে।
ওয়াও
হ্যাঁ, ফর্টি রুপিস আপনার হ্যান্ডমেড সোপ, ফর্টি রুপিস আপনার কেনা। আরেকটা দেখাচ্ছি, খুব ভেরি ট্রেন্ডিং ঘর সোপ, ফর মানে হচ্ছে এটা ট্যান রুমের জন্য সব থেকে বেস্ট সোপ, হোমমেড সোপই, বাট হচ্ছে it definitely works.
হুম হুম,
আর এটা আপনার স্কিনের পিএইচকেও মেনটেন করে, আমরা ঘরও রাখি। এটা হচ্ছে আপনি নর্মাল যদি অনলাইনে কিনতে যান ম্যাক্সিমাম টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমরা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট লেসে আমরা সে বিক্রি করি
বাহ,
ওয়াও,
ঘর সোপ।
আচ্ছা,
এটা ট্যান রিমুভ করবে তাই তো?
ট্যান রিমুভ করবে একদম হান্ড্রেড পার্সেন্ট ট্যান রিমুভ করবে এটা।
হান্ড্রেড পার্সেন্ট ট্যান রিমুভ করবে, দেখো দারুণ দারুণ, খুব সুন্দর। আচ্ছা নেক্সট, এখানে তো প্রচুর নেল পলিশের কালেকশন দেখছি, এখানে হিউজ নেল পলিশের কালেকশন আছে।
ইয়েস,
নেল পলিশের স্টার্টিং রেঞ্জ মোটামুটি
নেল পলিশের আমার স্টার্টিং প্রাইস হচ্ছে থার্টি রুপিস অনলি, তিরিশ টাকা।
Thirty rupees only.
Yes,
Wow.
আছে কিন্তু কালেকশন প্রচুর।
এইখান থেকে জানি, এখান থেকে এটা হচ্ছে পুরো ফেস ওয়াশ, ওপর থেকে নিচে যা দেখছেন এখান থেকে পুরো অনলি ফেস ওয়াশ রেঞ্জ এটা।
আচ্ছা, ফেস ওয়াশ, বাহ, পন্ডস, জোভিস, প্লাম, রয়্যাল হেভেন, সমস্ত কিছু, ডট এন্ড কি, ডার্মা, সমস্ত।
ডট এন্ড কি, ডার্মা, লরিয়াল, হিমালয়া, মামাআর্থ, পিলগ্রিম, যেটা যাবেন, রাগা, ফক্সটেল, এনিথিং, সব ব্র্যান্ড।
এখানে যে কটাই কিন্তু আমি বলে দিই ভিডিও যারা ভিউয়ার্স দেখছো, সেই ক্ষেত্রে হচ্ছে দাদা কিন্তু এখানে দু চার পিসেরই দামটা বলছে, যারা বাল্কে নেবে তাদের ক্ষেত্রে আরও দাম কমে যাবে।
আরও আরও এক্সট্রা ডিসকাউন্ট তাদের জন্য আছে।
আর এটা হচ্ছে Only for wholesaler,
Only for wholesale, আমরা হোলসেলেই ফোকাসড, আমরা রিটেল
যদি কেউ মেকআপ আর্টিস্ট সেলুন থেকে আসে তাদের দেওয়া হবে।
তাদেরকেই দেওয়া হবে। ইনফ্যাক্ট ধরুন যারা নতুন বিজনেস স্টার্ট করছে তারা ডেফিনেটলি আমাদের কাছে আসুন, আমরা যতটা সম্ভব হবে আমরা তাদেরকে সাপোর্ট প্রোভাইড করার চেষ্টা করব যে কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কীভাবে বিজনেসটা গ্রো করতে হবে। কারণ আমরাও প্রথমে এতটা ভালো গ্রো করিনি, আমাদেরও সময় লেগেছে। যে কোনো বিজনেস গ্রো করার জন্যই টাইম লাগে। তো আপনি আমাদের কাছে আসলে, আপনারা যারাই আসবেন, আমি অবশ্যই তাদেরকে গাইড করবো যে কীভাবে আপনার বিজনেসটা আপনি কীভাবে আপনার স্টার্টিং থেকে আপনার পিকে নিয়ে যেতে পারবেন, অবশ্যই আমরা সাপোর্ট করব।
চলো, আচ্ছা দাদা, এইগুলো যদি বলো বডি স্প্রে নাকি না হেয়ার?
এগুলো এগুলো হচ্ছে হেয়ার স্প্রে, এটা ফুল রেঞ্জটা হচ্ছে, এটা হচ্ছে hair spray section.
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে hair setting spray যেটা।
Yes yes yes, hair setting spray, Taft, Sils, মালিয়াও, স্কচ পপ, যে কোনো আপনি ব্র্যান্ডে দেখুন, এটা আপনি পুরো, এটা হচ্ছে পুরো হেয়ার স্প্রে সেকশন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পুরো বেবি বেবি সেকশন, এটা বেবি আইটেমস।
আচ্ছা আচ্ছা,
বাহ।
এটা হচ্ছে body mist section, Nykaa, from Nykaa.
Body mist,
আচ্ছা তাহলে একবার আমি বলতে চাই, তুমিও নিশ্চয়ই এটাই বলতে চাইবে যে একবার আসতে হবে।
একবার আসতে হবে প্লিজ, একবার। আমরা যত আমাদের অল ওভার ইন্ডিয়া তো কাজ, যত আমাদের কাজ হয়, আমরা ভিউয়ারদের একবার বলি শুধুমাত্র যে এসে একবার ভিজিট করে যান আমাদের এখান থেকে, আমাদের এখানে কালেকশানটা দেখে যান। যদি আপনাদের পছন্দ হয় অবশ্য নেবেন, না পছন্দ হলে আমাদের আমাদের নেবার কোনো দরকার নেই। কিন্তু এইটুকু একটু রিকোয়েস্ট আছে যে আপনি আসুন, এসে একবার ভিজিট করে শুধু আমাদের দেখে যান, যে আমাদের রেঞ্জটা দেখে যান শুধু রেঞ্জ, কারণ আমাদের এত রেঞ্জ আছে না, কোনো কাস্টমারকে ঘুরে যেতে হয় না যে আপনি না আপনি অন্য জায়গায় যেতে হবে আমাকে, আমি এই আইটেমটা পাচ্ছি না, আপনি আমাদের কাছে আসুন, আপনি সব আইটেম পাবেন, A to Z every item আপনি পাবেন।
একদম একদম একদম।
আর এটা চিল্লামিল্লি করে কোনো ভিডিও হলো না, যারা প্রপার বিজনেস করতে চায় তাদের জন্যই
অবভিয়াসলি যারা বিজনেস করতে চাইছো তারা অবশ্যই এখানে আসতে পারো। যারা মেকআপ আর্টিস্ট আছে তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ এখানে এসে তোমাদের মানে যেগুলো দরকারি জিনিস একদম বাইরে থেকে অনেকটাই কিন্তু কম দামে পেয়ে যাবে এখানে।
বাজার থেকে অনেকটা সস্তায় পাবে।
আর হিউজ কালেকশন তো রয়েছেই, যে এমন নয় যে তোমাদের যেটা পছন্দ মানে তোমরা যেটা চাইছো সেটা এখানে এসে পাবে না, সমস্ত কিছু কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং এখানে রয়েছে। তো সবাইকে বলবো
না সবাইকে বলার আগে আমি শুধু লিপস্টিকের কালেকশনটা দেখে নিই।
এটা লিপস্টিক নয়, এটা হচ্ছে জেল পলিশ,
ওয়াও,
ও আচ্ছা
এটা হচ্ছে gel polish, Nail
জেল polish.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, nail art যেটা করা হয় তাই তো?
আর্টের gel polish, nail art gel polish
আচ্ছা লিপস্টিকের তো কালেকশন আছে নিশ্চয়ই, তো একটু লিপস্টিকের কালেকশন,
আসে দেয় অবশ্যই, কারণ ভিডিওটা এত আমি সেকশন দেখিয়ে দিয়েছি, লিপস্টিকটা আমারও মাথা থেকে বেরিয়ে গেছে।
লিপস্টিকটা আমারও, আমিও ভুলে গেছি, তো লিপস্টিকটা অবশ্যই কিন্তু দেখাতে হবে। লিপস্টিকের প্রচুর কালেকশন আছে।
আপনি এইখান থেকে যদি শুরু করেন, এই নিচ থেকে শুধুমাত্র আপনি বক্সগুলো ক্যালকুলেট করে নেবেন, এখান থেকে সব লিপস্টিক, শুধু অনলি লিপস্টিক,
সব লিপস্টিক, বাহ
একটা খোলো দাদা জাস্ট।
অনলি লিপস্টিক। আপনি মানে যে যেই ব্র্যান্ড বলবেন আপনি সেই ব্র্যান্ডের আমি লিপস্টিক দেখিয়ে দেবো। এটা হচ্ছে সুইস বিউটি,
হুম, বাহ
বাহ,
যে ব্র্যান্ড চাইবেন সেই ব্র্যান্ডের লিপস্টিক পেয়ে যাবেন।
দেখো সুইস বিউটি, ঠিক আছে, হি
বাহ, মানে সব কটাই ব্র্যান্ডেড।
আমার আমার কাছে সুইস বিউটি বাদে মার্স, মালিয়াও, ইনসাইন, ইনসাইট, আরও যা ব্র্যান্ড হয়, ল্যাকমি, মেবলিন, অলমোস্ট সব ব্র্যান্ডেরই আমার কাছে লিপস্টিক অ্যাভেলেবেল আছে।
প্রচুর প্রচুর এরকম আছে।
তো আপনি যে মানে নেল পলিশ থেকে শুরু করে লিপস্টিক, মেকআপের আইটেম থেকে শুরু করে স্কিন কেয়ার, যে আইটেমে যে যে ব্র্যান্ডের যে আইটেম চাইবেন সব আইটেম আমার কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে
একদম একদম।
আচ্ছা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, জাস্ট শেষ করার আগে তুমি একটুখানি ওপর থেকে জাস্ট এগুলো দেখিয়ে দাও, এগুলো কি যদি একটু বলে দাও।
যাবেন। জানি জানি
এগুলো তোমার কাছে পাওয়া যাচ্ছে
অবশ্য ওই এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, পুরো আইশ্যাডো প্যালেটের রেঞ্জ,
প্রচুর ভ্যারাইটি।
এটা পুরো আইশ্যাডো প্যালেট এত?
পুরো আইশ্যাডো প্যালেট এত। আর এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কোনো আপনার এটা লোকাল ব্র্যান্ড নয়।
আচ্ছা একটু কি দেখানো যেতে পারে?
হ্যাঁ অবশ্যই।
একটু খুলে দেখাই আইশ্যাডো। এই দেখো
আচ্ছা এগুলোর দাম কি আসছে দাদা?
আপনার এটা স্টার্টিং রেঞ্জ হচ্ছে অনলি, আমি এটা বলছি না, আমি অ্যাভারেজে বলছি, আপনার স্টার্টিং রেঞ্জ হচ্ছে only three fifty rupees,
three
seriously?
seriously only.
fifty rupees. দেখো এখানে আরো আছে, দেখো প্রচুর কালেকশন আছে কিন্তু, হিউজ কালেকশন। একবার আমি দেখিয়ে দেবো, দেখো হিউজ কালেকশন,
আর কত মানে কত আছে দেখো সেটা,
অনেক শেডস আছে, অনেক শেডস আছে, দেখো হিউজ শেডস আছে এখানে। তোমরা যে যেরকম চাইছো সমস্তটাই কিন্তু পেয়ে যাবে এখান থেকে। দেখো হিউজ শেডস কিন্তু এখানে রয়েছে।
সমস্ত কিছুই মোটামুটি দেখিয়ে দিয়েছি, লাস্ট একটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে পুরো কোরিয়ান কসমেটিক্স বা
একদম।
মানে কোরিয়ানের সেক্টর।
কোরিয়ান স্কিন কেয়ার, যেটা আমাদের এখন অনলাইনে প্রচণ্ড ট্রেন্ডিং ভাইরাল, যেটা কোরিয়ান স্কিন কেয়ার হিসেবে। তো কোরিয়ান স্কিন কেয়ারের আপনি মোটামুটি সব রেঞ্জই আমি আপনি এখানে দেখতে পাবেন।
আচ্ছা
আমি কিছু কিছু ব্র্যান্ড বলছি, যে ব্র্যান্ডগুলো আপনি অনলাইন, ইনস্টাগ্রাম, যেগুলো আপনার ট্রেন্ডিং ওয়েব প্ল্যাটফর্ম আছে, সব জায়গাতেই মোটামুটি নাম শুনে থাকবেন। কাইন্ড অফ মেডিকিউব বলে দিন, প্যান প্যানঅক্সাইল বলে দিন, বা হচ্ছে মার্ভিস বলে দিন, বা হচ্ছে আপনার ডক্টর থমাস বলে দিন, ডক্টর আলথিয়ার বলে দিন, বা ওলাপ্লেক্স, যেগুলো যেগুলো আপনার অনলাইন, আনোয়া, তারপরে ফিনো, এগুলো হচ্ছে আপনার অনলাইন ট্রেন্ডিং কোরিয়ান আইটেম। তো এইটা হচ্ছে মানে আপনার যেমন রেজাল্ট দেবে সেরকমই সেটার অ্যাকচুয়াল কাজ। হ্যাঁ লোকে আমরা এগুলো হচ্ছে একটু হাই রেঞ্জ প্রোডাক্ট, আপনাকে তো এতক্ষণ লো রেঞ্জেরও প্রোডাক্ট দেখিয়েছি, এটা হচ্ছে অনলি হাই রেঞ্জ প্রোডাক্ট। তো যারা নিজের স্কিন কেয়ারটাকে বেটার করতে চায়, যারা কোরিয়ান স্কিন কেয়ারের সাথে নিজের স্কিন কেয়ারের রুটিনটাকে মেনটেন করতে চায়, তাই সেই পুরো রেঞ্জটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ভিডিওটা আর বেশি বড় করছি না। এছাড়াও মেকআপ করতে যে সমস্ত জিনিসগুলো দরকার হয়, যেমন এরকম দেখো এখানে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো একবার দেখিয়ে দিতে বলবো। এখানে দেখো মেকআপ ব্রাশ আছে এই সাইডটাতে, এই সাইডে দেখো মেকআপ ব্রাশের প্রচুর সেট আছে। তো এগুলো সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপর দেখো I lash, I ল্যাশও কিন্তু এখানে রয়েছে, সমস্তটা কিন্তু পেয়ে যাবে একই ছাদের তলায়। তার জন্য কিন্তু অবশ্যই একবার এখানে আসতে হবে, দেখতে হবে আর দেখে কিন্তু নিয়ে যেতে হবে। আর যারা আসতে পারছো না তাদের জন্য অনলাইনের ব্যবস্থা রয়েছে।
আর অনলাইনের ব্যবস্থা আছে। আর আমাদের নাম্বারটা আমি মেনশন করে দিচ্ছি, অফিসিয়াল নাম্বারটা nine one two three six four zero two six three, এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার।
একদম।
তো এই নাম্বারটা আপনি কন্ট্যাক্ট করলেও ফার্দার এনি যদি কোনো আপনার কোয়ারি থাকে বা আপনার কিছু জিজ্ঞাসা থাকে, আপনি এই নাম্বারে কল করলে আপনার টোয়েন্টি ফোর সেভেন আপনার এই নাম্বারটা অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো সময় আপনি কল করে জেনে নিতে পারেন।
বাহ, তো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকের জন্য নমস্কার।